আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করছি যদি এক্স একটি বাস্তব সংখ্যা হয় তবে দেখাও যে নিম্নলিখিতগুলো সমতুল্য। একটা মান হচ্ছে যে x equal plus minus one, x square equal one. যদি এ একটি বাস্তব সংখ্যা হয় তবে এক্স সমান প্লাস মাইনাস এ। হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তাহলে আমরা এটা সমাধান করি। সমাধান সমাধান দেখো, প্রথমে পি টু মানে পি টু পি টু কোনটা ধরবো আমরা, পি ওয়ান কোনটা ধরবো, তাহলে আমরা একটু ধারণা নেই। তার আগে তাহলে আমরা একটু ধরে নেই, ধরি P one P one such that x equal plus minus one. একটা হচ্ছে P two such that such that x square equal one, R P three such that a কীভাবে হলো, যদি অর্থাৎ এ যে কোনো এ যে কোনো হ্যাঁ তাহলে দেখো যদি ধরি P one such that x equal plus minus one, প্রথমটা ধরলাম, আর পি টু ধরলাম এটা, আর পি থ্রিকে ধরলাম এটা, অর্থাৎ এই যে কোনো পূর্ণ সংখ্যা হলে a x equal plus minus a. এখন পি টু থেকে পি ওয়ান ধরি হুম ধরি পি টু, এই পি টু এটা সত্য সত্য, দেখো এটা সত্য। তাহলে পি টু যদি সত্য হয় তাহলে লেখা যায়, দেখো তাহলে তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল ওয়ান, এই যে P x square equal one, এটা কিন্তু আমরা এক পাশে নিয়ে আসি, imply that x square minus one equal কত জিরো। এটাকে আমরা এইভাবে লিখতে পারি x plus one into x minus one equal কত জিরো। হুম এখন দেখো এটা আমরা এটা পেয়ে গেলাম কত বলতো, এটা কত এক্স স্কোয়ার, আমরা এক পাশে নিয়ে আসলাম x square minus one, x square minus b square a plus b into a minus b, তার মানে x plus one x minus one, এটা সমান জিরো অথবা এটা সমান জিরো। তাহলে আমরা এটাও লিখতে পারি ইমপ্লাই that x সমান মাইনাস ওয়ান অথবা সমান ওয়ান, হ্যাঁ এরকম পাচ্ছি। অতএব এক্স সমান প্লাস মাইনাস ওয়ান, আমাদের যে প্লাস মাইনাস ওয়ান হলো এটা কিন্তু এক নাম্বার সত্য হয়ে গেল, তার পি ওয়ান সত্য। তাহলে কি অতএব কত বলতো, অতএব এটার মানে হচ্ছে যে পি টু সত্য হলে পি ওয়ান সত্য।
হুম অর্থাৎ পি টু সত্য হলে পি ওয়ান সত্য। হ্যাঁ দেখো পি ওয়ান থেকে পি টু সত্য। পি ওয়ান মনে আছে কিনা, পি ওয়ান হচ্ছে কত, এক্স সমান প্লাস মাইনাস ওয়ান, ধরি এক্স সমান প্লাস মাইনাস ওয়ান, তাহলে আমরা ইমপ্লাই that লিখতে পারি কত, এক্স সমান ওয়ান অথবা এক্স সমান মাইনাস ওয়ান, অর্থাৎ এক্স সমান প্লাস ওয়ান আর একবার মাইনাস ওয়ান। এখন এ কোনো বাস্তব সংখ্যা হলে দেখো, এখন এ যে কোনো বাস্তব সংখ্যা হলে আমরা এটাকে একবার এ দ্বারা গুণ করি এক্স ইকুয়াল এ, অথবা আমরা যদি এটাকে এ দ্বারা গুণ করি তাহলে এক্স ইকুয়াল মাইনাস এ। তাহলে আমরা অতএব লিখতে পারি এক্স সমান প্লাস মাইনাস এ, অর্থাৎ একবার প্লাস এ আরেকবার মাইনাস এ। আচ্ছা, অতএব বলতে পারি কত, পি ওয়ান সত্য হলে পি থ্রি, এটা হচ্ছে পি থ্রি, দেখো এই যে পি থ্রি, পি থ্রি সত্য, মানে পি ওয়ান সত্য হলে পি থ্রি সত্য। দেখো পি থ্রি থেকে পি টু ধরি যে কোনো বাস্তব সংখ্যা এ এর জন্য এক্স সমান প্লাস মাইনাস এ, আমরা যদি এ সমান ওয়ান বসিয়ে পাই, ওয়ান বসিয়ে পাই, ওয়ান বসিয়ে পাই তাহলে এক্স সমান কিন্তু হবে প্লাস মাইনাস ওয়ান, কারণ এর মান ওয়ান এখানে এটা কিন্তু বর্গ করে দেই, ইমপ্লাই that x square সমান কত বলতো ওয়ান, কারণ প্লাস ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়ে যাবে, মাইনাস ওয়ানকে স্কোয়ার করলে এক্স ওয়ান হয়ে যাবে। তার মানে এইটা কিন্তু দাঁড়াচ্ছে দেখো পি টু, এটা হচ্ছে কত দুই নম্বর নিয়ম, যে দুই নম্বর উক্তি, অর্থাৎ তাহলে আমরা বলতে পারি পি থ্রি পি টু সত্য, হ্যাঁ সত্য। তাহলে দেখো অতএব প্রদত্ত উক্তিত্রয় সমতুল্য, প্রদত্ত উক্তিত্রয় সমতুল্য। আশা করি বুঝতে পারছো। গণিত অনেক সহজ সাবজেক্ট, যদি নিয়মিত চর্চা করো তাহলে অবশ্যই ভালো ফলাফল অর্জন করতে পারবে, নিজেকে গড়তে পারবে। সকলের জন্য শুভকামনা রইল। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। আমার এইটার পেইড কোর্স চালু আছে, তোমরা ইচ্ছা করলে পেইড কোর্সে অংশগ্রহণ করতে পারো। ভালো থাকো।